নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে এবং তোমাদের ভালোবাসা নিয়ে। তো দেখো বন্ধুরা, আজকে আমি কাকে নিয়ে এসেছি তোমাদের সামনে। এই দেখো, উনি হচ্ছেন আমার মা, মানে আমার শাশুড়ি মা। হ্যাঁ, যাই হোক, তো আমি কী উদ্দেশ্যে ওনাকে এখানটায় নিয়ে আসছি এটা বলি। এক নম্বর হচ্ছে তোমাদের সাথে আমি পরিচয় করে দিচ্ছি আমার মা, আমার মা।
হুম,
তো দুই নম্বর হচ্ছে মা দুটি গান নিজে লিখেছেন এবং নিজে সুরও দিয়েছেন এবং নিজে গেয়েছেন। তো গান দুইটি আমি এক এক করে তোমাদের সাথে শেয়ার করছি, আজকে একটি করব। তো আশা করি তোমরা সবাই মার এই গানটি শুনবে। মা, কী গান ছিল?
বাঁশির গান একটা।
কৃষ্ণ।
হুম, যেমন রাধা কৃষ্ণের জন্য, কৃষ্ণের জন্য রাধা আক্ষেপ করতেছেন, এটা আর কি।
আচ্ছা, কৃষ্ণের জন্য রাধার যে রাধা রানী যে,
বাঁশির সুরে কৃষ্ণ রাধা পাগলিনী।
আচ্ছা আচ্ছা, তো রাধা কৃষ্ণের জন্য যে আক্ষেপ, ওই নিয়ে মা নিজে গানটি মানে গেয়েছেন, গেয়েছেন। এবং গানটি কিন্তু মা এমনি বসে বসে করেছেন। তো তোমরা সবাই আশা করি শুনবে এবং সবাই সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে, এখন চলো মার গানটি সবাই শুন শুনো। মা, তোমার কিছু আরও কিছু আছে বলার, বললে বলো।
আমার আছে বলার, আমি তো লিখেছি ঠিকই, কিন্তু ভুল হতে পারে, তার জন্য আর ক্ষমা করবেন। কেননা আমরা তো সিলেটি গান গাই, তাই সিলেটি সুরও সিলেটি সব, তাতেও কোনো ভুল হতে পারে, আমি জানি না, আমি রচক নই বা আমি গান লিখিও না। কাম নাই কাজ নাই, বসে বসে দেখছি একটা বানাতে পারিনি কি, বানাইলাম একটা, ছাড় বৌমা বললো এটা আমি শেয়ার করি সবার সঙ্গে। এখন ভুল হলে শুদ্ধ করিয়া দিও, মাফ করবো, মাফ করে দিও, ভুল হইতে পারে, সবারই ভুল হয়।
তো খুব তো শুনলেন সবাই মার কথা। তো ঠিক আছে বন্ধুরা, তো শুরু হয়ে যাক।
O syam jaogiya kene bazaiya, যাওগিয়া কেনে বাজাইয়া, কুলবধূর মন মজাইলায় বাঁশি বাজাইয়া। শ্যাম যাওগিয়া কেনে বাজাইয়া, যাওগিয়া কেনে বাজাইয়া, কুলবধূর মন মজাইলায় বাঁশি বাজাইয়া।
ও শ্যাম তুমি যখন বাজাও বাঁশি, আমি তখন ঘরে বাইরে হাঁটতে থাকি। ও শ্যাম তুমি যখন বাজাও বাঁশি, আমি তখন ঘরে বাইরে হাঁটতে থাকি। আমার মনে লয় তার সঙ্গে যাইতাম গৃহ কর্ম ছাড়িয়া, গৃহ কর্ম ছাড়িয়া। যাওগিয়া কেনে বাজাইয়া, যাওগিয়া কেনে বাজাইয়া, শ্যাম যাওগিয়া কেনে বাজাইয়া। কুলবধূর মন মজাইলায় বাঁশিটি বাজাইয়া। আমার ঘরে আছে খাল নদী, তাই সে আমার প্রতিবাদী। ঘরে আছে খাল নদী, তাই সে আমার প্রতিবাদী। আমি কলসি লইয়া, আমি কলসি লইয়া জলে যাইতে রান ফন্ত পাইনা খুঁজিয়া, ফন্ত পাইনা খুঁজিয়া। যাওগিয়া কেনে বাজাইয়া, যাওগিয়া কেনে বাজাইয়া, শ্যাম যাওগিয়া কেনে বাজাইয়া। তুমি সামনে আসিয়া বাজাও বাঁশি, হেরব নয়ন ভরিয়া। ও শ্যাম সামনে আসিয়া বাজাও বাঁশি, হেরব নয়ন ভরিয়া। যাওগিয়া কেনে বাজাইয়া, শ্যাম গিয়া কেনে বাজাইয়া। তুমি সামনে আসিয়া বাজাও বাঁশি রে খালা খালা, হেরব নয়ন ভরিয়া। আমি হেরব নয়ন ভরিয়া, যাওগিয়া কেনে বাজাইয়া। আমি ফন্ত পানে চাইয়া তাকি রে খালা, আমি ফন্ত পানে চাইয়া তাকি বাঁশির ধ্বনি শুনিয়া। আমি ফন্ত পানে চাইয়া তাকি রে খালা, আমি বাঁশির ধ্বনি শুনিয়া, বাঁশির ধ্বনি শুনিয়া। যাওগিয়া কেনে বাজাইয়া।